আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ শুরু করছি মোটামুটি সকাল থেকেই। তারপরে হচ্ছে আমি অনেকদিন আগে এই তেলটা কিনে রেখেছি, কিন্তু এটার খোলাই হয়নি, কারণ বাসায় আরও কিছু তেল ছিল, ভাবলাম যে ওগুলো শেষ হোক তারপর এটার মধ্যে হাত দিব। তো ওগুলো এখনও শেষ হয়নি, তাও ভাবলাম যে এটা খুলে ফেলি। তো আমি ছোটোবেলায় দেখতাম যখন স্কুলে পড়তাম তখন আমার চুল অনেক লম্বা ছিল, একদম মানে হিপ কাভার হতো আমার চুল দিয়ে, এত বড় ছিল। তো আম্মুকে দেখতাম সবসময়, আমাদের বাড়িতে তো অনেক নারকেলের গাছ আছে, তো যখনই নারকেল পাড়া হতো ওখান থেকে আম্মু নারকেল নিয়ে কুড়িয়ে তারপর আমার জন্য তেল বানাতো ঘরেই। তারপর সেখানে আবার একটু মেথি, কালো জিরে এগুলো দিয়ে রাখতো। এবং আমার চুলের গ্রোথও মাশাআল্লাহ যেমন ভালো ছিল, তেমনি মানে ঘন, এত ঘন যে মানে একটা বেনি করলে মনে হবে যে পুরো কি বলবো ওটাকে। এখন চিন্তা করলে এত কষ্ট লাগে যে ছোটোবেলার সেই চুল আর নাই, এখন কি আর বলবো, যাই হোক বাদ দিই। তো কিছুদিন আগে আমি মাটন রান্না করেছিলাম, তারপর হাজব্যান্ডের অফিসে নিয়ে গিয়েছিলাম, সে খুব তারিফ করেছেন। তো বাসায় আরেক প্যাকেট ছিল, তো ভাবলাম যে সামনে যেহেতু কোরবানি চলে আসছে, এগুলো খেয়ে খেয়ে ফ্রিজ খালি করে ফেলতে হবে। আর ওই দিন তিনি এত তারিফ করলেন, তো আরও বেশি উৎসাহ পেয়েছি, যার জন্য ভাবলাম যে আজকে আবারও রান্না করে দেই। তো এই জন্য আমি ভাবলাম যে রেসিপিটাও দেখাই। তো এটার মধ্যে জিরে, ধনে আর আমার আম্মুর মিশানো মশলাটা আমি দিয়েছি, আর হলুদ, লবণ, মরিচের গুঁড়ো এগুলো তো থাকেই। তবে আমি না একটা পাকিস্তানি Cooking চ্যানেল ছিল, কী যেন নাম, আমি ওটা মনে নেই নামটা। তো ওখানে তিনি বলেছেন যে মাটন রান্না করলে সবসময় ধনে গুঁড়ো বেশি দিতে হয়। তো ওই জিনিসটা না আমার মাথায় ছিল, এই জন্য আমি যখনই মাটন রান্না করি এখানে ধনে গুঁড়ো অনেক বেশি দিই, এবং আসলেই ধনে গুঁড়ো বেশি দিলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। আর আমার আম্মুর মিশানো মশলাটা দেই, ওটার মধ্যে তো আরও কিছু এক্সট্রা মশলা থাকে, তো ওভারঅল টেস্ট অনেক বেশি আসে। তো যাই হোক, হাতে মেখে আমি এগুলো ছড়িয়ে দিলাম। আর বেশ কিছুদিন ধরে এই ডাব্বাগুলো খালিই ছিল, তো মানে যতটুকু একদম ছিল ওগুলো দিয়েই আর কি রান্নাবান্না চালাচ্ছিলাম। তো আজকে একেবারে রিফিল না করলেই না, কারণ একেবারে পুরো খালি। তারপরে হচ্ছে একটু রিফিল করলাম। এগুলো আমি বেশ কিছুদিন আগেই কিনে রেখে নিয়েছিলাম। আমার স্টকে সবসময় এরকমই জিনিসপত্র থাকে। তো আমার না অনেক শখ ছিল যে আমার রান্নাঘরে আমি একটা প্যান্ট্রি টাইপ করব, কিন্তু পরে আসলে যখন কাজ করতে যায় তখন আসলে মানে অনেক কিছু থাকে যেই জিনিসগুলো আমাদেরকে মানে বাদ দিতে হয় বা ওইভাবে মনের মতো হয় না। তো অনেকেই আছে যে বলেন যে এটা এখানে কেন, ওটা সেখানে কেন। এটা একমাত্র আপনি নিজের মনের মতো তখনই করতে পারবেন যখন আপনার নিজের জমির উপরে আপনি নিজে বাড়ি করবেন। এই ধরনের Apartment যখন আপনি কিনবেন তখন সেখানে আপনি চাইলেও নিজের মতো করে কোনো কিছুই করতে পারবেন না, কারণ এখানকার সিস্টেম আপনার মনের মতো হবে না। এখানকার ওয়াটার পাইপের লাইন একরকম থাকে, তারপর ইলেকট্রিক লাইন এক জায়গা দিয়ে থাকে। তো আপনি চাইলেই আপনার মন মর্জি মতো মানে আমি এই জায়গাতে এটা রাখবো তো আমি এটাতেই রাখবো, এরকম পারবেন না। তো তারা যেভাবে যেই জিনিসগুলো ফিক্স করে দেয় আমাদেরকে সেভাবেই করতে হবে। যদি আপনি কারো কাছ থেকে Apartment কিনে থাকেন তাহলে তো আপনাদের জানারই কথা। আর আমার মনে হয় যারা এই ধরনের কমেন্ট করে তারা জীবনেও কখনো কোনো Apartment কিনেনি, এই জন্য তাদের কোনো এক্সপিরিয়েন্সও নেই, আর যার জন্য তারা এরকম মানে একটা টুস করে একটা কমেন্ট করে দেন আর নিজেদেরকে অনেক কুল মনে করেন। তো আগে নিজেরা একটা Apartment এভাবে কিনবেন, তাহলে আপনাদের আইডিয়া হবে, দেন হচ্ছে মানুষকে কমেন্ট করার আগে আপনারা বুঝবেন যে না আসলেই তো এরকম তো ঝামেলা হয়, তখন আপনারা আর এরকম ধরনের কমেন্ট করবেন না। যাই হোক, আবার ভ্লগে চলে আসি। তো গোশত আমার সরানো হয়েই গেছে। তো আর চাল কুমড়াটা ছিল সেটা আবার খালাকে বললাম যে এটাকে আবার ওই চাকতলের মতো কেটে কেটে দেন, আমি এটা ভাজা করব। এটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি শুধু এটা আর ডাল দিয়ে মনে হয় এক থাল ভাত খেয়ে নিতে পারবো। আমার কাছে এই জিনিসটা খুবই প্রিয়। আর এই গোটা চাল কুমড়াটা দিয়েই আমি 3 ভাগ করে 3 দিন আমি
আচ্ছা, সরি ফর the interrupt, আমি সকাল সকাল ওই যে ভয়েস ওভার দিতে বসি, এর মধ্যে আমার হেল্পার চলে আসছেন, তো তিনি বেল দিলেন, তো তাকে সব কিছু বুঝিয়ে দিয়ে আবার আসছি হচ্ছে মানে ভয়েস ওভারটা কমপ্লিট করতে।
তো ভোলা থেকে আসার পরে এই হচ্ছে আমার প্রথম আমি ভিডিও শ্যুট করলাম, কারণ প্রথম দুদিন না আমরা মানে সবাই মিলে এত বেশি সিক হয়ে পড়েছিলাম, তারপরে মানে আর কোনো কাজ করতে ইচ্ছেই হয়নি, একদম বসে বসেই খেয়েছি। বাসায় খাবার রান্না করে আমি গিয়েছিলাম জন্য আমি ওগুলো সব কিছু ফ্রিজ করে রেখে গিয়েছিলাম, তো এসে ওগুলোই আমি মানে গরম করে খেয়েছি, আর রান্নাবান্নার কোনো চাপ নিতে হয়নি। তো আর আমার ভাবির অবস্থা, ওর অবস্থা তো খুবই খারাপ বেচারি, মানে ওর কোমর এমনভাবে লক হয়ে গেছে যে একদম হাঁটতে চলতেই ওর খুব অসুবিধা হচ্ছে। ওর নাকি প্রায় প্রায় এরকম হয়। তো আমি আমার ভাইকে বললাম যে এইবার যেন আর কোনো রকমের গাফিলতি না করো, সোজা ওকে নিয়ে ডক্টরের কাছে যাবা, যে বারবার কেন এই জিনিসটা এরকম হবে।
তো ও বলে যে একটু ভারী জিনিস কিছু তুলতে গেলে তখন কোমরের রগে টান খেয়ে ওর এই যে এরকম লক হয়ে যায়, তো এটার জন্য প্রায় 7 দিনের মতো ভোগে। তো এটা তো নর্মাল না, কারণ সামনে বাচ্চা কাচ্চা নেওয়ার একটা ব্যাপার আছে, তখন যদি আল্লাহ মাফ করুক এরকম হয় তখন ওর কী হবে। এই জন্য আমি আমার ভাইকে খুব স্ট্রিক্টলি বলেছি যে না, আগে এই বিষয় নিয়ে ওকে ভালো মতো একটা ডক্টর দেখাবা, তারপর তোমরা বেবি প্ল্যান করো ইনশাল্লাহ। তো যাই হোক, এরপরে বিকেলের দিকে আমরা একটু বেরিয়েছিলাম, আমাদের এখানে যে সুপার শপটা আছে সেখানে গিয়েছিলাম হাবিজাবি টুকটাক একটু কেনাকাটা করতে। বেসিক্যালি আম কেনার জন্য গিয়েছিলাম, কারণ এর আগের দিন না আমার হাজব্যান্ড বাসায় আসার সময় একটু আম নিয়ে এসেছিলেন। তো আমটা অনেক বেশি মজা ছিল, কি যেন আম নাম আমি ভুলে গেছি। তো যাই হোক, এরপরে হচ্ছে বাজার টাজার করে নিয়ে আমরা বাইরে বের হইতেই দেখি যে প্রচুর বৃষ্টি। এরপরে বসেই আছি বৃষ্টি থামার জন্য, তারপরে দেখি যে না, বৃষ্টি থামছে না। এরপর আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেলাম। তো এই যে বাগি পেয়ে গিয়েছি, তো বাগিতে করে এখন আমরা আরামসে আমাদের বাসার দিকে যাচ্ছি। তো এরকম ওয়েদারে না বের হতে ভালোই লাগে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ। সারাদিনে আমি আর কোনো কিছুই করিনি, মানে তেমন একটা ভিডিওস নেওয়া হয়নি। আর এরপর বিকেলের দিকে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। তো বাইরে বের হওয়া মানেই আমরা চলে যাই হচ্ছে purbachal এ। একটু কাঁচা বাজারও লাগতো, তোমার হাজব্যান্ডকে বললাম যে চলো purbachale যাই, ওখান থেকে কাঁচা বাজারও করে নিব, আবার একটু ঘোরাও হবে। তো এখান থেকে অনেক কিছু বাজার টাজার করেছি। তো এখানে ওই যে আম দেখা যাচ্ছে, সেই আমগুলোকে নাকি চোষা আম বলে, আমার হাজব্যান্ড একটা নাম দিয়েছে। তো এগুলো হচ্ছে দেশি লোকাল আম, এগুলো মানে অত বেশি মিষ্টি হয় না, কিন্তু একটু আশালো থাকে, হালকা আশালো থাকে। এগুলোকে একটু যে ফুটো করে নিয়ে দেন চুষে চুষে খেতে হয়, এই জন্য আমার হাজব্যান্ড এটা নাম দিয়েছে চোষা আম। তো যাই হোক, এখান থেকে তারপর আমরা আবার একটু তালের শাঁস কিনছি, কারণ এরপর তো দেখা যাবে যে তালের শাঁসগুলো শক্ত হয়ে যাবে, তখন আর খেয়ে অত মজা পাওয়া যায় না। তো মে মাসটাই আসলে এইগুলো খেয়ে একটু বেশি মজা। তারপর ওখান থেকে তালের শাঁস নেওয়া হলো। এরপরে বাইরে আসলেই আমি একটু ডাব খেতে পছন্দ করি, ডাব নিয়েছে। তো আমার আম্মু সবসময় বলেন যে আমি যখন পেটে ছিলাম তখন নাকি আম্মু খালি ডাব আর কাঁঠাল খেত, আর এই জন্যই নাকি আমার এই ডাব আর কাঁঠাল এত বেশি প্রিয়। তারপর ওখান থেকে একটু ডাব ডুব খেয়ে সামনের দিকে আগালাম। তো আমার ভাবি না কিছুদিন আগে আমাকে এই রেস্টুরেন্টের একটা ভিডিও দিয়েছেন, তো দেখে না আমার কাছে ভালোই লাগলো। পরে আমি ওকে বললাম যে আমরা সবাই মিলে একসাথেই যাব, কিন্তু বেচারা তো ওই যে অসুস্থ হয়ে বসে আছে, এই জন্য তো ওকে আর নেওয়া হয়নি। আর আমরা যেহেতু গেলাম, ভাবলাম যে জায়গাটাও চিনে আসি আর খাবারও একটু টেস্ট করে আসি যে কেমন না কেমন খাবার। তো এখানে আমরা কলিজা সিঙ্গারা অর্ডার করেছি। তো এটা ওরা নাগা সিঙ্গারা বলে, নাগা কলিজা সিঙ্গারা বলে, কিন্তু অত বেশি ঝাল না, স্বাভাবিক ঝাল। আর হচ্ছে tuna puri, মানে পুরির ভিতরে টুনা মাছের স্টাফিং দেওয়া থাকে। তো দুটোই খেতে ভীষণ ভালো, আসলেই ওদের খাবার অনেক বেশি ভালো। তো খেয়ে গেলাম, ভালোই লাগলো। ইনশাল্লাহ নেক্সট ডে আমার ভাবিকে একবার নিয়ে আসবো, কারণ ও অনেক এক্সাইটেড হয়ে আমাকে এই ভিডিওটা পাঠিয়েছে।
এনিওয়েজ, এরপর এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম। পরে আমার হাজব্যান্ড বললেন যে অনেকদিন ধরে আমরা যমুনা যাই না, চলো একটু যাই, দেখি নতুন কি কালেকশনস এসেছে, একটু দেখে আসি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। আর আমি মার্কেটে গেলে জীবনেও আমার জন্য কোনো কিছু পারি না কিনতে, আমি সবসময় অনলাইন থেকেই কিনি এবং আমি অনলাইনে কিনেই অভ্যস্ত। তো এখান থেকে তিনি তার পছন্দ মতো কিছু কিনলেন। আর মার্কেটে আমি এই ডলটা দেখে আমার কাছে এত বেশি ভালো লাগলো, দেন আমি ডলটা নিয়ে নিয়েছি। একে আবার একটা কিউট একটা প্যান্ট পরিয়ে রেখেছে, ওটার জন্য আরও বেশি কিউট লাগছিল, যার জন্য কিনেছি। আর ভোলা থেকে আসার সময় না আমাদেরকে কবুতরের গোশ দেওয়া হয়েছিল, মানে রান্না করে দেওয়া হয়েছিল রাতে খাবারের জন্য। তো আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে, যার জন্য আমি আবার একটু হোলসেলে কবুতরের গোশ পেলাম। তো ভাবলাম যে নিয়ে নিই, বাসায় রান্না করব। তো এখান থেকে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। 7:15টায় আমরা বেরিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে আমাদের 9টা বেজে গেছে। রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।